খুঁটি পুজোর মণ্ডপ জুড়ে ফ্লেক্স, আর ফ্লেক্স জুড়ে এই কার ছবি? ইনি কি কোনো নেতামন্ত্রী? একেবারেই না।
ঢাকের বোল, এই ঢাকের বোল কিন্তু পদ্মশ্রীপ্রাপ্ত ঢাকের বোল, কারণ যিনি বাজাচ্ছেন সেই গোকুলবাবু পদ্মশ্রী পেয়েছেন তার ঢাকের তালের জন্যই, ঢাকের জন্যই। আর এবারে তাকে তার ঢাকের বাজনা দিয়ে, বাদ্যি দিয়ে পুজোর সূচনা হলো, খুঁটি পুজো হলো এই পুজোয়। চলুন দেখি।
রয়েছেন শ্রীমতী সুস্মিতা ভট্টাচার্য, বড় সেভেনের চেয়ারপারসন, মঞ্চে ডেকে নিলাম।
পুজোর একটা অঙ্গ, ঢাক হচ্ছে পুজোর একটা অঙ্গ এবং ফল ফুল ছাড়া যেমন পুজো সম্পূর্ণ হয় না, এই ঢাক ছাড়াও কিন্তু পুজোটা সম্পূর্ণ হয় না।
83 নম্বর ওয়ার্ডের মাননীয় পৌর প্রতিনিধি শ্রী প্রবীর কুমার মুখোপাধ্যায়, শ্রীমতী চৈতালি চট্টোপাধ্যায়, পৌর আটের চেয়ারপারসন, 90 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি,
তো ঢাক একটা পুজোরই অঙ্গ। তো এটা আজকের এই আয়োজনে ঢাক তো অবশ্যই পুজোতে লাগবে না, ঢাক ছাড়া পুজো অসম্পূর্ণ। কাজে কাজে এটা ভীষণ দরকার ছিল এবং এই যে আয়োজন করেছেন এটা ভীষণ ভীষণ ভালো লাগছে আমার এখানে।
শ্রীমতী শাহানা বক্সি, বিশিষ্ট সঙ্গীত শিল্পী, বাবুলদাকে মঞ্চে ডেকে নিলাম, আমাদের আরেকজন অত্যন্ত কাছের মানুষ।
এই পুজোর উদ্যোক্তা সন্দীপন বক্সি পদ্মশ্রী ঢাকি গোকুলচন্দ্রের আপ্যায়নের কোনো ত্রুটি রাখেননি। বরণ থেকে শুরু করে সংবর্ধনা, আর তাকে পেয়ে মুনমুন সেন থেকে শুরু করে পরমব্রত সকলেই পরম আপ্লুত।
দিদি তো এসবই করেছে, গ্রামে গ্রামে যাদের হাতের কাজ, যে কোনো হাতের কাজ উনি উঠিয়ে তুলেছেন।
বিশিষ্টজনের উপস্থিতিতে, অঞ্চলবাসীর একটু সাইড করবেন, সকলের উপস্থিতিতে
তো আজকে এরকম একজন ঢাকি আসবে, আমাদের একজন অনারেবল গেস্ট যেইটুকুনি আছে, কেন অনেকে বিশ্বাস করে যে কলকাতায় দুর্গাপুজো হয় না, তো যেটুকুনি আছে যথেষ্ট।
সব অতিথিদের একটু খুঁটির কাছে যাওয়ার জন্য অনুরোধ করছি। শ্রী সন্দীপ রঞ্জন বক্সি পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আর একটা সবাইকে, তোমাদের সবাইকে জিজ্ঞেস করি যে পদ্মশ্রী ঢাকি ঢাক বাজাচ্ছেন আর তোমরা সিঁদুর খেলছো, কিরকম সেই ব্যাপার?
খুব এক্সাইটেড এটার জন্য আমরা ওয়েট করে আছি।
এটা আলাদা অনুভূতি, আলাদা আলাদা অনুভূতি এটা একটা।
ভদ্রলোক মানুষটি যে কাজটির জন্যে, যে কর্মটির জন্য তিনি পদ্মশ্রী পুরস্কারটি পেয়েছেন, সেই কর্মটির গুরুত্ব অসীম, ভাবা যায় না। তো সেই কারণে আমারও ভাল লাগছে যে আমি একটা মঞ্চ শেয়ার করছি ওরকম একজন মানুষের সঙ্গে, যে মানুষটি এতগুলি মেয়েকে তাদেরকে এম্পাওয়ার করেছেন, তাদের ক্ষমতায়ন করেছেন, তাদের হাতে ঢাক তুলে দিয়ে এবং তাদের হাতে কম ওজনের ঢাক তুলে দিয়ে। তো এটা তো ভাবা যায় না, উনি একটা বিরাট সামাজিক বিপ্লব ঘটিয়েছেন বলা যেতে পারে। সেরকম একজন মানুষের সান্নিধ্য পেয়ে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি।
এটা একটা অভিনব ভাবনা বলবো। যারা উদ্যোগ নিয়েছে তারা তো একটা ভেবেছে যে এই ঢাকি যিনি একটা বিপ্লব এনেছেন এবং বিশেষ করে তার জন্য মহিলা ঢাকিরা আজকে ঢাক কাঁধে নিয়ে ঢাকটা বাজাতে পারছে, বিশ্ব দেখছে এবং বিশ্ব তাতে সামিল হচ্ছে। এই ভাবনাটা কিন্তু অত্যন্ত ভালো ভাবনা। এই ভাবনাকে সাধুবাদ জানাই। ভাবতে ভাবতেই তো এগোতে হয়। মায়ের পুজোকে আরও বিস্তার লাভ করিয়ে সকলের মাঝে মায়ের আশীর্বাদ যাতে পৌঁছয়, সেটা করাটাই বারোয়ারি পুজোর উদ্যোক্তাদের কাজ, সেটা ঐক্যতান করেছে।
ফ্লেক্সে ওনার ছবি, মুনমুন সেন ওনার কাছে ডেকে বলছেন আমরা একটু ছবি তুলবো, আমাদেরকে বললেন একটুখানি একসঙ্গে ছবি তুলবো। এই যে গুরুত্ব, মানে একটা সম্মান দিয়ে দেওয়া, তারপরে তাকে সেটাকে নিয়ে যাওয়া, তাকে গুরুত্ব, তাকে স্টেজে।
অবশ্যই অবশ্যই, কারণ গোকুলবাবু যেটা করেছেন সেটা তো বাংলার মান উঁচু করেছে এবং সর্বত্র বিশ্বের মাঝে আন্তর্জাতিক ক্ষেত্রে তিনি পদ্মশ্রী প্রাপ্ত। এবং আমি আবারও বলছি যে তিনি একটা অন্য আঙ্গিকে এই ঢাক বাদ্যকে নিয়ে চিন্তা করেছেন, নিয়ে গেছেন। তো এটা মায়ের সঙ্গে ঢাকের একটা অবিচ্ছেদ্য একদম সম্পর্ক রয়েছে, সুতরাং সেটা করেছে।
ঢাককে বাজিয়ে পদ্মশ্রী পুরস্কার মানে একটা অসাধারণ ব্যাপার। তো তখন থেকে মাথায় থেকে থেকে তারপরে আপনার এই আমাদের খুঁটি পুজোর আরও এক মাস আগে এরকমভাবে যোগাযোগ করতে করতে আমি একটা সংযোগ পেলাম যে ওনার সাথে চেনা জানা আছে, সেই নিয়ে ওনার সাথে আলাপ করলাম। আলাপ করার পর আরও আমাকে দু একজন রেফারেন্স দিল যে ওনার সাথে যোগাযোগ করে ওনাকে আনার চেষ্টা করি। তখন আমরা ওকে যোগাযোগ করলাম, দেখলাম খুব সিম্পল মানুষ। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো আপনার পদ্মশ্রী পাওয়া মানুষ হয়তো আমার সাথে 3 দিন পরে কথা বলবে, কি আপনি কি আমার পুরো পরিচয় জানবেন, সেসব কিছু না। উনি আমার সাথে কথা বলা খুব সিম্পল কথা। তখন আমি ওনাকে একটা প্রস্তাব দিলাম যে আমরা একটু আপনাকে দুর্গাপুজোর আগে সম্বর্ধনা দিতে চাই, তো আপনি কি দেবেন? তখন উনি বললেন যদি আপনারা আমার সম্বর্ধনা দেয় তো আমার কাছে তো সম্মানের ব্যাপার, তো আমি নিশ্চয়ই দিতে পারি।
এই আয়োজনে খুবই আনন্দ পেয়েছেন পদ্মশ্রী শিল্পী। ঐকতান আর দক্ষিণ কলকাতা সর্বজনীন পুজোর সূচনায় শুধু সূচনায় নয়, এই পুজোর সবাই পুরো পুজোতেই চাইছেন গোকুল বাবুর বোল।
এই ঢাকের বোল কি বলছে?
ঢাকে বোল বলছে মা আসবে, সেটাই বলছে।
আচ্ছা, শান্তির কথা বলছে,
নিশ্চয়ই শান্তির কথা। মা আসবে যেখানে সেখানে তো অশান্তি থাকলে মা আসতে পারবে না। আর মা মানেই তো শান্তি।
একটু বাজিয়ে বোলটা বলুন।
ধিন ধিনা ধিন ধি দিন ধি দিন ধিন নাক নাক দিন।
এই ঢাকের বোল কি বলছে পদ্মশ্রী গোকুলবাবু যেটা বলেই দিলেন। এখন দেখতে হবে যে পুজোর হয়তো বেশি দিন বাকি নেই, দেখতে হবে সেটাই দেখা, সেটাই ঢাকের বোল কিন্তু সত্যি বলে, সত্যিই হবে, আবার পৃথিবীতে শান্তি ফিরবে। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.